তার বাড়িতে বোম মেরে আতঙ্কিত করতে চাইছে, ক্ষতিগ্রস্ত করতে চাইছে, ইসারকে প্রাণে মারার চেষ্টা হচ্ছে। আমাদের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হচ্ছে, যদি কাশীপুর থানা, কলকাতা পুলিশ এটাকে ওই ব্যানার ছিঁড়া ছোট ঘটনা, অমুক ঘটনা বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, প্রপার যদি না ব্যবস্থা গ্রহণ করে, আপনাদের বলে যাচ্ছি, এই ঘটনা যেহেতু এখানে এক্সপ্লোসিভ বোমের বিষয়ে উঠে এসছে, তখন ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি অর্থাৎ এনআইএকে চিঠি দেবো, এনআইএকে এটার বিষয়ে অভিযোগ করব, তাহলে আপনারা ইনভেস্টিগেশন করুক। কেন ভাঙড়ে বোম হবে, কেন ভাঙড়ে বোমাবাজি হবে? আজকে মমতা ব্যানার্জি ভাঙড়ে 8টা থানা করে দিল হিংসাকে আটকানোর জন্য, সেই ভাঙড়ে বোমাবাজি হবে, পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে না, এটা তো মেনে নেওয়া যায় না। কিছু হলেই ISF এর ছেলেদের নামে মিথ্যা arms act, explosive act add করে দিচ্ছে, যা দরখাস্ত লিখে নিয়ে আসছে সেটাই এফআইআর হিসাবে ট্রিট করে দিচ্ছে। আর এই ঘটনার যদি ব্যবস্থা থানা না নেয়, আমরা করবো। আমাদের নেতৃত্ব, জেলা পরিষদের মেম্বার, অঞ্চলের নেতৃত্ব, থানাতে ব্লকের যারা নেতৃত্ব কাজ করছেন, তারা ইতিমধ্যে বিষয়টা আমাকে জানিয়েছেন। আমিও তাদেরকে আশ্বস্ত করেছি যে থানাতে তারা লিখিত জমা করছে, যদি থানা ব্যবস্থা গ্রহণ না করে আপনারা দেখবেন হয়তো এনআইএ ঢুকছে এখানে, তখন কিচ্ছু করার নেই।
প্রথমে ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা, তারপরে দুটো থানা ভেঙে 8টা থানা করা, তারপরে ভাঙড়ে কোনো রকম অশান্তি থামছে না, আমরা দিকে দিকে দেখতে পাচ্ছি ভাঙড়ে অশান্তি। কি বলবেন এই
শাসক চাইছে না অশান্তি থামুক, ভাঙড়ের মানুষকে শাসক শান্তিতে থাকতে চাই দিচ্ছে না। আপনারা দেখেছেন নন্দীগ্রামে যেখানে শুভেন্দু অধিকারী দিন রাত মমতা ব্যানার্জি সম্পর্কে বাজে মন্তব্য করছে, সরকার সম্পর্কে বাজে মন্তব্য করছে, মুসলমানদের সম্পর্কে বাজে মন্তব্য করছে, রাজ্যের মানুষের সম্পর্কে বাজে মন্তব্য করছে, তার ওখানে অবজারভার দিয়েছে, এখানে এখানে করছে। এটা বুঝতে হবে যে ভাঙড়কে শাসক ভাঙড়ের যে চক্ষুশূল হয়েছে আটকাচ্ছে, এরকমভাবে হিংসা দিয়ে আটকাতে পারবে না, থানা বাড়িও আটকাতে পারবে না ভাঙড়ের মানুষকে। ভাঙড়ের মানুষ যে পথ দেখিয়েছে, রাজ্যের মানুষ সেই পথে আগামী দিনে হাঁটবে।
ভাঙড়ে খেটে খাওয়া মানুষের বসবাস বেশি, তারা চাষবাস করে খায়। কলকাতা পুলিশের আওতায় আনার পরে দেখতে পাচ্ছি ভাঙড়ে কেউ একটা ইট পুঁতলেও তাকে থানাতে ডাকা হচ্ছে। এটাকে কেমন দেখছেন আপনি বিধায়ক?
কোনোভাবে এটাকে মেনে নেওয়া যায় না। থানার কাজ এটা নয়, থানার কাজ এটা নয়। যদি কনসার্ন কোনো ডিপার্টমেন্ট তাকে চিঠি করে তাহলে হবে, কিন্তু এখন যারা পঞ্চায়েত চালাচ্ছে তাদের তো আর সিট দ্বারা ঠিক নাই, দুর্নীতি করছে। ফলে থানা যদি এই ধরনের কাজ করে, চরম গর্হিত কাজ, ঘৃণিত কাজ করছে, এটা থানার কাজ নয়। তারপরেও বলবো, যদি এই ধরনের কারোর সাথে হয়ে থাকে, তার প্রথম কাজ হবে, আমি বিধায়ক আছি, আমাকে জানাতে পারে লিখিত, আমাকে জানাতে অন্যায় থাকলে কোনো থানা যদি এরকম ডেকে তাকে ধমকায় চমকায়, তাহলে তাই সেই থানার যে অফিসার, সব অফিসার তো এটা করে না, যে অফিসার তাকে ধমকাচ্ছে চমকাচ্ছে বা অবৈধ লেনদেনের কথা বলছে, তার বিরুদ্ধে ডিসি স্যারের কাছে একটা অভিযোগ দায়ের হোক। অভিযোগ দায়ের ডিসি স্যারের কাছে অভিযোগ দায়ের করার পরেই অভিযোগের একটা রিসিভ কপি নিয়ে তখন অন্তত ভাঙড়ের বিধায়কের কাছে দিক, তারপর সেই ভাঙড়ের বিধায়ক সেই অফিসারের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করতে পারে দেখুক আপনারা। কিন্তু সমস্যা হচ্ছে এটা, এত অন্যায় হচ্ছে কিন্তু কেউ অভিযোগ দায়ের করছে না। যারা অভিযোগ দায়ের করছে না তারা হয়তো ভাবছেন কি হয়ে যাবে না হয়ে যাবে, এই ভাবার জন্য আরো বেশি অন্যায়ের শিকার হচ্ছে মানুষ। আপনাদের বলবো এগিয়ে আসুন, এই অন্যায়ের বিরুদ্ধে আইনত লড়াই করুন, পেন খাতার লড়াই করুন, তাহলে দেখবেন এটা সমাধান হবে। দেখছিলাম গতকাল কয়েকদিন আগেই একটা ভিডিও দেখছিলাম, কোনো নাকি ইললিগাল কনস্ট্রাকশন হচ্ছিল, ওখানে নাকি পুলিশ আক্রান্ত হয়েছে। কতটা সত্যতা জানি না, কিন্তু তাহলে পুলিশকে আক্রমণ করাটা উচিত নয়। আমি পুলিশ আক্রমণের বিরুদ্ধে, পুলিশ যদি তোলা তোলে তার যেমন বিরুদ্ধে, পুলিশকে আক্রমণের বিরুদ্ধে। সুতরাং কাউকে আক্রমণে যেতে হবে না। পুলিশ অন্যায় কাজ করলে তার এগেনস্টে লিখিত ডিসি স্যারের কাছে জমা করুন, নলমণিতে ডিসি অফিস আছে, আর সিপি স্যারকে মেল করুন, আর বিধায়ক হিসাবে আমার কাছে একটা কপি পাঠান, দেখি আমরা কি করতে পারি।
ইনলিগাল কনস্ট্রাকশন রোধ করার জন্য পুলিশের।